হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প সূর্যস্নান পর্ব ৫, লেখিকা নিশাত তাসনিম নিশি। মায়ের কথা শেষ হতেই বাবা বললেন, ওই ছেলে আমার মেয়ের জামাই হবে না, বুঝেছ? বাবার আকস্মিক কথা শুনে আমি আর মা দুজনেই বিস্ময় নিয়ে ওনার দিকে তাকালাম। মা আর আমি দুজনেই বারবার বাবাকে জিজ্ঞেস করলাম যে কেন এ কথা বলেছে, কিন্তু বাবা এ প্রশ্নটা সম্পূর্ণ এড়িয়ে গেলেন। শুধু এ কথাই বললেন, ওর থেকে ভালো ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব। শেষে বাবা কথা শেষ করে চলে গেলেন। আমি আর মা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলাম, কিন্তু কোনো উত্তর খুঁজে পেলাম না। মা কিছু না বুঝলে আমি আন্দাজ করতে পেরেছি যে আয়ান ভাইয়া নিশ্চয়ই কিছু করেছে, যার কারণে বাবা এমন বলেছে। একবার ভাবলাম আয়ান ভাইয়াকে গিয়ে ধন্যবাদ দিয়ে আসবো। পরে ভাবলাম না, ওনার মনে আমার প্রতি আর কোনো ফিলিংস তৈরি করতে চাই না, আমি আর ওনার সামনে যাব না। মনে মনে ভাবলাম আমি খুব স্বার্থপর। আর পরক্ষণে ভাবলাম ভালোবাসার জন্য স্বার্থপর না হলে পাওয়া যায় না। দুপুরে কিছুক্ষণ আগে স্নিগ্ধদের ঘরে যাই। সদর দরজাটা খোলাই ছিল। আমি সোজা ঢুকতে দেখলাম স্নিগ্ধ সোফায় বসে মোবাইলের দিকে তাকিয়ে হাসিতে গড়াগড়ি খাচ্ছে। আমি কৌতূহল নিয়ে চুপি চুপি গিয়ে ওনার পিছনে দাঁড়ালাম। ওনার ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে এবার আমি হাসি দিলাম। উনি ফানি ভিডিও দেখতেছেন। হঠাৎ আমার হাসির আওয়াজ পেয়ে উনি আমার দিকে তাকালেন। তুমি এখানে? আমি আয়েশ করে সোফায় বসে পড়লাম। তো কোনখানে থাকবো? উনি বিরক্ত নিয়ে উঠে যেতে নিলেই আমি হাত টান দিয়ে বসিয়ে দিলাম। উনি রেগে আমাকে কিছু বলতে নিচ্ছিলেন, তার আগেই আমি আন্টি ভাবি বলে সবাইকে ডাকতে লাগলাম। কি করছো, সবাইকে কেন ডাকছো? ওনার কথার মধ্যেই সবাই যে যার রুম থেকে বের হয়ে আসলো। সবাই কেমন করে যেন আমার দিকে তাকাচ্ছে। আমি সোজা গিয়ে আন্টিকে জড়িয়ে ধরে বললাম, আন্টি আমি আপনার পুত্রবধূ হতে চাই। আপনি আজকেই আমার বাবার কাছে প্রস্তাব নিয়ে যাবেন, বুঝেছেন? কথাগুলো শুনতে সবাই চোখ বড় বড় করে আমার দিকে তাকালো। আমি জানি এ মুহূর্তে সবাই হয়তো ভাবছে আমি পাগল হয়ে গেছি। পাশ থেকে নিদ্র বলে উঠল, তুমি কি পাগল হয়ে গেছো? ছি, তোমার কি একটু লজ্জা করছে না এভাবে নিজের বিয়ের কথা বলতে? আমি দাঁত বের করে হেসে বললাম, আপনাকে ভালোবাসার পর সব লজ্জা বেছে দিয়েছি। এ কথা শুনে ভাবি আর নিদ্রের বাবা হেসে দিলেন। বাকিরা কোনো আওয়াজ করলেন না, ওনারা হতবাক হয়ে তাকিয়েছে। আমার সরাসরি কথা শুনে আন্টি বললেন, এসব কি বলছো নূপুর? তোমার পরশু বিয়ে ঠিক আজকে সে বিয়ে ভেঙেও গিয়েছে। তখন সবাই একসাথে বলল, মানে? মানে হলো আমি আপনার ছেলেকে ভালোবাসি, আপনার ছেলেও আমাকে ভালোবাসে। মাঝখানে কাবাবের হাড্ডি হিসেবে আয়ান ভাইয়া চলে এসেছিল।
কি বলতেছো আগামাথা কিছু বুঝতেছি না, আগে সবাই বসুন, আমি বলতেছি। এরপর আমি ওনাদের পুরো কাহিনী বর্ণনা করলাম। নিদ্র তো মাথায় হাত দিয়ে বললেন, ও মাই গড, ওটা প্ল্যান ছিল? আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। ওনাদের ফ্যামিলির কেউ রাজি হচ্ছে না। আমি বারবার বলেও কোনো ফল দেখলাম না, উল্টো সবাই মিলে আমাকে বোঝাতে লাগলেন। এবার আমি কান্না করে দিলাম। আমার কান্না দেখে আন্টির মন গলে গেল। উনি বললেন, আমি নিজে তোর বাবার কাছে যাব। আন্টির কথার বাদ সাজলেন নিদ্র। উনি ধপাধপ পা ফেলে রুমে চলে গেলেন। যেতে যেতে বললেন, উনি কিছুতে আমাকে বিয়ে করবে না। আমিও নাসর বান্দা, ওনার পিছু পিছু ওনার রুমে চলে গেলাম। ওনাকে গিয়ে অনেক বোঝালাম। উনি শুধু একটা কথাই বললেন, আমি নাকি পস্তাবো। শেষমেশ উপায়ন্তর না দেখে বললাম, লাস্টবার জিজ্ঞেস করলাম, আপনার উত্তর যদি না হয় তাহলে আমি আমার লাইফের লাস্ট দিন করে দেব। উনি বিষয়টা সিরিয়াসলি নেননি, হালকাভাবে নিয়ে বললেন, যা ইচ্ছে করো। আমার ভিতর জেদ চেপে উঠল। ঠুস করে ওনার টেবিলে রাখা ছুরিটা নিয়ে হাতের উপরে এক টান বসিয়ে দিলাম। সাথে সাথে সেখান থেকে রক্ত গড়িয়ে পড়ল। উনি আঁতকে উঠে আমার হাত থেকে ছুরি সরিয়ে নিলেন। আমি তাকাতেই ঠাস করে গাল থাপ্পড় দিয়ে দিলেন। আমি গালে হাত দিয়ে সলসল নয়ে তাকাতেই বললেন, একদম ন্যাকামি করবি না বেয়াদব, জুতার বাড়ি দিয়ে শিক্ষা দিতে মন চাইতেছে। তুই কি নিজেরে কি বিশ্বপ্রেমিক মনে করস যে হাত পা কাটা দেখলে আমি পাগল প্রেমিকের মতো পাগলামি করুম? আমি ঠোঁট কামড়ে কান্না আটকালাম। উনি দ্রুত ড্রয়ার থেকে ফার্স্ট এড বক্স বের করলেন। ব্যান্ডেজ করার পর আমাকে নরম গলায় বললেন, মানুষ যা চায় তা পায় না, যা পায় তা চায় না। কেউ বাঁচতে চায়, কেউ বাঁচতে চায় না, অথচ যে যেটা চাইছে সে সেটা পারছে না। যখন বুঝবি তোর সময় নেই, তুই আর বাঁচতে পারবি না, তখন মনের ভিতরে বেঁচে থাকার আকুলতা অনুভব করিস। জীবনটা কি ছেলে খেলা যে যখন যা ইচ্ছে তাই করবি? তোর কাছে তোর ইচ্ছে আবদারই বড় হয়ে গেল, আর বাকিরা কিছুই না। ভালোবাসা কাউকে মরতে দেয় না, ভালোবাসলে মানুষ বাঁচতে শেখে। ভালোবাসার মানুষ পাশে না থাকলে কেউ মরতে শেখে না, বরং ভালোবাসার মানুষের স্মৃতি নিয়ে বেঁচে থাকতে শেখে। আমি কি আদৌ তোর ভালোবাসা নাকি জেদ? আমি মাথা নিচু করে রইলাম, জবাব দিলাম না। শেষ কথাটা শুনে বললাম, আপনি আমার ভালোবাসা, জেদ নয়। আমি কিভাবে সেটা মানব? কি করলে মানবেন? উনি জবাব দিলেন না, বক্সটা নিয়ে ড্রয়ারে রাখতে গেলেন। আমি আবারও জিজ্ঞেস করতে বললেন, আজকে যেটা করেছো আর কখনো সেটা করার সাহস দেখিও না। আমি চুপ করে রইলাম। উনি এসে আমার হাত মুঠোয় নিয়ে বললেন, প্রমিস করো তুই কোনো দিন আর এমন করবি না। আমি যদিও না থাকি তাহলে এ কাজটা করবি না, পরিস্থিতি মেনে নিবি। আমি আপনাকে ছুঁয়ে প্রমিস করবো, সব কিছু ছুঁয়ে প্রমিস করবো, যদি আপনি আমায় বিয়ে করতে রাজি থাকেন।
উনি চোখ বন্ধ করে শ্বাস নিলেন, নিজের মনে মনে হিসেব মিলিয়ে আমাকে বললেন, হুম হুম কি সুন্দর করে বলেন। যাই হোক, তুই কথা দিয়েছিস, কখনো আবার প্রমিস বলে যাস না। আমি সম্মতি দিয়ে বললাম, কখনো না। আমার কথা শেষ হতে উনি মাথায় হাত দিয়ে বললেন, আমার ভীষণ মাথা ব্যথা করছে, তুই প্লিজ এখন যা। 24 ঘন্টা মাথায় টুপি দিয়ে রাখলে মাথা ব্যথা করবে না তো কি করবে? এতটা তো শীত পড়ছে না, তাহলে সবসময় এই টুপিটা দিয়ে কান মাথা ঢেকে রাখেন কেন? এখন যা প্লিজ। না, আমি আপনার সিল্কি চুলগুলো দেখব, লাস্ট কবে দেখেছিলাম মনেই নেই। উনি না না বলে মাথায় হাত দিলেন। আমি অবাক হয়ে গেলাম। উনি কোনো রকমে অস্ফুট স্বরে ওনার মাকে ডাকলেন। আন্টি আসতে উনি ইশারায় আমাকে বের করে দিতে বললেন। আন্টি আমাকে বললেন, নিদ্রর সাথেই তোমার বিয়ে দেব, প্লিজ তুমি এখন চলে যাও। আমি অবাক হয়ে বের হয়ে আসলাম। কাহিনী কি কিছুই বুঝলাম না। পরের দিন রুমে থেকে বের হচ্ছিলাম, তখন দেখলাম বাবা মাকে ডেকে নিয়ে বললেন যে নিদ্র পরিবার থেকে আমার বিয়ের প্রস্তাব এসেছে, 1 মাস পরও ওনারা বিয়ে করাতে চায়। আমি না করে দিছি, কারণ আমি জানি আমার মেয়ের মনের অবস্থা কেমন। কালকে বিয়ে ভেঙেছে, আর আজকে আমি আরেক জায়গায় বিয়ে ঠিক করব, মেয়েটার কেমন লাগবে ভাবতে পারো? আমার মাও তাল মিলিয়ে বললেন, হ্যাঁ ঠিক বলেছ, পরে বলবে ও আমাদের বোঝা হয়ে গেছে। ওনাদের কথোপকথন শুনে আমি থ বনে গেলাম। কি হলো এখন, ওনাদের কিভাবে বোঝাবো যে আমি নিদ্রকে বিয়ে করতে চাই? ছি, শরমের তো একটা ব্যাপার আছে। দুপুরে খাবার টেবিলে একসাথে খাবার খাচ্ছিলাম সবাই। তখন হুট করে মা বলল, নিদ্রকে তোর কেমন লাগে? আমি কিছু বলবো তার আগে বাবা বলেন, আহা দোলনের মা, আমি বারণ করছি না। মা কিছু মনে পড়ার ভঙ্গিতে বলেন, ও। আমি তখন তাড়াহুড়ো করে বললাম, আমাদের উপরতলার নিদ্রের কথা বলছো? আমার না ওনাকে বেশ লাগে। মা তাকাতে আমি লজ্জা পাওয়ার ভান করে উঠে আসলাম, যাতে বুঝে লজ্জা পেয়েছি। কিন্তু হলো উল্টো। বাবা মাকে ধমক দিয়ে বলল, দিলে তো মেয়েটার মুডটা নষ্ট করে, রেগে হয়তো চলে গেছে। এবার আমার রাগ লাগলো, রেগে চেঁচিয়ে বললাম, আমার নিদ্রকে পছন্দ। বাবা আমাকে শান্ত করার ভঙ্গিতে বললেন, রেগে যেও না মা, তোমার মা আসলে এমনিতেই বলেছে। আমি অসহায় দৃষ্টিতে ওনাদের দিকে তাকালাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।